আপনি যদি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করে থাকেন বা আপনার ভোটার কার্ডের কোনো ভুল সংশোধনের জন্য আবেদন করে থাকেন আর আপনার আবেদন যদি মঞ্জুর হয়ে যায়, তাহলে সেই voter card অর্থাৎ সেই নতুন voter card আপনার বাড়িতে আসছে কিনা বা কত দূর এলো সেই তথ্য আপনারা কোথা থেকে আর কিভাবে জানতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide channel, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমরা এসে গেছি voterportal.eci.gov.in official ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর আমরা এখানে একটি অপশন দেখতে পাচ্ছি ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। অনলাইনে নতুন ভোটার কার্ডের আবেদন করার জন্য বা ভোটার কার্ডের কোনো ভুল সংশোধন করার জন্য আমরা প্রথম যখন এখানে রেজিস্ট্রেশন করি, যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম সেই মোবাইল নাম্বারটিকে আমরা প্রথমে এখানে দিয়ে দেব। তারপরে আমরা এখানে পাসওয়ার্ড দেব, দেওয়ার পর এখানে ক্যাপচা কোড দেব। ক্যাপচা কোড দেওয়ার পর আমরা রিকোয়েস্ট ওটিপি অপশানের উপরে ক্লিক করব এবং আমাদের মোবাইলে 6 অঙ্কের একটি ওটিপি যাবে, সেই ওটিপি আমরা ভেরিফাই করে সাবমিট করে নেব। সাবমিট করার সাথে সাথে আমরা লগ ইন হয়ে যাব এরকম একটি পেজে। তো এই পেজে আমরা আবারও ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ শো করবে। আবেদন করার পর আমরা যে রেফারেন্স নাম্বার পেয়েছিলাম সেই রেফারেন্স নাম্বার আমরা এখানে দেব। দেওয়ার পর আমরা এখানে ক্লিক করে আমাদের স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে সাবমিট অপশানের উপরে ক্লিক করে দেব। সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের তথ্য শো করবে। তো আমাদের অ্যাপ্লিকেশান যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে এখানে অ্যাকসেপ্টেড দেখাবে এবং যদি আমাদের কার্ড প্রিন্ট হয়ে ডেলিভারির জন্য বেরিয়ে যায় তাহলে আমাদের কাছে এই ধরনের তথ্য শো করবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডেলিভার দেখানো হচ্ছে, অর্থাৎ এনার ক্ষেত্রে ডেলিভারি হয়ে গেছে। আর এখানে একটি ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়েছে। তো পোস্ট অফিসের ট্র্যাকিং নাম্বার এখানে একটি দেওয়া হয়েছে, আমরা এই নাম্বারটিকে কপি করে নেব এখান থেকে। আর তারপরে আমরা ক্লিক here to track এই অপশানের উপরে ক্লিক করে দেব। সরাসরি চলে আসবো আমরা এই ধরনের একটি পেজে। তো এখানে আমরা ইন্ডিয়া পোস্টের পেজে এসে এখানে ওই ট্র্যাকিং নাম্বারটিকে দেব। দেওয়ার পর নিচে ছোট্ট একটি ক্যালকুলেশন আসবে, এটিকে সলভ করে এখানে আমরা টাইপ করে দেবো এবং তারপরে আমরা সার্চ অপশানের উপরে ক্লিক করব। সার্চ অপশানের উপরে ক্লিক করার পরে আমরা দেখে নিতে পারবো যে আমাদের voter card বাই পোস্টে এখনও পর্যন্ত কত দূর এসেছে বা ডেলিভারি হয়ে গেছে কিনা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।